বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কচুয়া উপজেলার কড়াইয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মনোহরপুর উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন। এ সময় তিনি বলেন, আগামী দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তারেক রহমানের নেতৃত্বে নতুন দেশ গড়া সম্ভব। তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই লিফলেট দেশের সকল নাগরিকের কাছে পৌঁছে দিতে হবে। এহসানুল হক মিলন সমর্থিত ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ জাকির হোসেন মিয়াজির সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শারফিন হোসেন ও উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুন নবী সুমনের যৌথ পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা ও অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব মোহাম্মদ জামাল হোসেন, কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক শাহজালাল প্রধান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ খায়রুল আবেদিন স্বপন, সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ফারুকী সহ আরও অনেকে।
আমাদের প্রাণপ্রিয়
আজকাল লোক জনসংখ্যা দেখে আমি হতবাক হয়ে গেছি। গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি
গণ অভ্যুত্থানের ফলে আমাদের দেশের সমগ্র
ওনার অনুরোধে দুই একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। 1908
এবং মনোহরপুরের পক্ষ থেকে যারা এই
আসতে পারছেন, আমার কথা একটা বলেন শুধু।
সাথে দীর্ঘদিন যিনি আমার পাশে ছিলেন, আজকে
নেতৃবৃন্দ ডক্টর ভাই আগের থেকে কেন আমি এহসানুল হক মিলনের সাথে, কারণ 15 বছর এহসানুল হক মিলন ভাইয়ের নির্দেশে এই 31 দফা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। ঘটনার 31 দফা আয়োজিত এ বিষয়
বিএনপির নেতৃবৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি মিছিল আসছে, আরেকটি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।